সহযোগিতা, আপনাদের সৌহার্দ্যবোধ এবং আমাদের সাহায্য, আমাদের সহযোগিতা পারস্পরিক মিলে কিন্তু পূজাটা খুব ভালো করতে হবে। পূজা দেওয়া থেকে শুরু করে বিসর্জন অবধি আমরা দেখেছি বিগত দিনেও আমাদের প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছেন, ইলেকট্রিক ইলেকট্রিক ডিপার্টমেন্ট সহযোগিতা করেছেন, স্বাস্থ্য দপ্তর থেকে সহযোগিতা করেছেন, ব্লক দপ্তর থেকে আমরা সহযোগিতা পেয়েছি। তার মূলেও কিন্তু সবার ঊর্ধ্বে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন আছে এবং সচেতনতার প্রয়োজন আছে। আমরা যদি সচেতন না হই যে আমাদের ইলেকট্রিকটা কিভাবে ব্যবহার বা ইউজ করা দরকার, আমাদের প্লাস্টিকটা কোথায় ফেলা দরকার, কোথায় ফেলা দরকার নয়, এই সমস্ত বিষয়গুলো ওনারা আলোচনা করলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি একটি কথা বলবো। বিডিও সাহেব বলেছেন যে গাজলটাকে কিন্তু প্লাস্টিক মুক্ত করতে হবে, এটা আমাদের দায়িত্ব ক্লাব কর্তৃপক্ষের। আমার ক্লাবের প্যান্ডেলের সামনে ধরো প্লাস্টিক পড়ে আছে, তাহলে আমরা চেয়েছি যে বিগত কয়েকদিন ধরে আমাদের গাজলের মূল মোটোটাই হচ্ছে গাজলকে আমরা প্লাস্টিক মুক্ত করবো, এবং এটাতে আপনাদের বিশেষ করে ক্লাব কর্তৃপক্ষ যারা এসেছেন আপনাদের বড় একটা ভূমিকা এখানে আছে। অতএব আগামী দিনে গাজল সর্বাঙ্গীন সুন্দরভাবে আমরা দুর্গাপুজো খুব পালন করব, খুব সবাই একাত্মভাবে।
নমস্কার এবং আগাম দুর্গাপূজার শুভেচ্ছা। তো আমরা প্রতি বছরই দুর্গাপূজা পালন করি এবং দুর্গাপূজাটাকে যাতে আমরা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পালন করতে পারি তার জন্য প্রশাসনের তরফ থেকে অনেক কিছু স্টেপ নেওয়া হয়, যে স্টেপগুলো মানে আপনাদেরকে বলা হয়। অ্যাকচুয়ালি আমরা সুপারভাইজ করি বা আমরা যাই বলি এটা করুন ওটা করুন, কিন্তু আলটিমেটলি ওটাকে কিন্তু সাফল্যমণ্ডিত আপনারাই করেন, আপনাদের কাজের মাধ্যমে করেন। আমরা বলে দিই এই গাইডলাইন থাকে, এই গাইডলাইন থাকে, আপনারা সেইভাবে কাজগুলো করেন এবং তার উপরে কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ পূজা পূজাটা পালন হয়। তো মেইনলি যেটা প্রথমে আসি, প্রথমে সবার এবার পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এক লাখ দশ হাজার টাকার করে অনুদানের কথা বলেছেন প্রত্যেকটা ক্লাব যেগুলো যারা পান, গতবার যারা পেয়েছেন। এরকম ক্লাবের সংখ্যা স্যার আগে জানালেন একশো চোদ্দটা। এটা আগে কম ছিল, এখন বেড়েছে, আগামী দিনে হয়তো আরো বাড়বে। এটা সময় সাপেক্ষ ব্যাপার হবে, আস্তে আস্তে হবে, এবারও বাড়তে পারে, আগামী দিনেও বাড়তে পারে। গতবার আমাদের গাজলে পুজোর সংখ্যা ছিল দুশো উনষাট, এইবার সেটা হলো দুশো একাত্তরটা, মানে বারোটা নতুন পুজো অ্যাড হলো। তো নতুন পূজা হোক বা পুরনো পূজাই হোক, পূজা করতে গেলে যে সিস্টেমগুলো লাগে, যারা পারমিটেড পুজো, অর্থাৎ যারা এসডিও সাহেবের কাছ থেকে পারমিশন পান, সেই পুজো কমিটিগুলো সবাইকেই বলছি, বা যারা অনুদান পান তারা এখন আসান পোর্টালে অ্যাপ্লাই করছেন। এখন অবধি আজকের ডেট অবধি আশিটা আমি পেলাম যে আশি জন অ্যাপ্লাই হয়েছে, তার মধ্যে আমরা চৌষট্টি জনকে অলরেডি পারমিশন আমাদের পুলিশের তরফ থেকে নো অবজেকশন দিয়ে পারমিশন দেওয়া হয়েছে। কিছু কিছু ক্লাব আছে যারা আমাদের থানা থেকে নিয়মিত আপনাদের সঙ্গে যোগাযোগ করে, ফোন করে, ফোন করে বলে দেয় যে আপনার এই কাগজটা আছে, এটা নিয়ে আসেন বা এটা এইভাবে করেন। তো আপনারা একটু তাড়াতাড়ি করে দিলে আমাদের পক্ষে সুবিধা হয়। হ্যাঁ, তাহলে আমরা যত তাড়াতাড়ি নামগুলো পাঠাতে পারবো বা তত তাড়াতাড়ি আর কি আমরা চেকগুলো আশা করছি আর কি। এছাড়া মূলত এই যে একশো এক লক্ষ দশ হাজার টাকা যে পাওয়া যায়, এতে কিন্তু পূজার অনেকটাই কভারেজ হয়। হ্যাঁ, পূজার কিন্তু বড় পুজো বলছি না, এমনি যারা নর্মালি যে সমস্ত পূজাগুলো হয় তাদের কিন্তু ঠাকুর বলুন বা প্যান্ডেল বলুন, তার কিন্তু অনেকটাই কভারেজ হয়ে যায় আর কি পূজার। তো এটা যখন কভারেজ হয়ে যায়, আপনারা দয়া করে রাস্তার ধারে যে ক্লাবগুলো আছে, এনএইচ টুয়েলভ বলুন, যেটা এনএইচ পাঁচশো বারো মানে এখান থেকে বালুরঘাট রোডটা, বা এনএইচ এইটি ওয়ান যেটা আমাদের আলাল ব্রিজ অব্দি করে, এইটা শামসি রোডটা, তো কোথাও আপনারা কিন্তু রাস্তায় গাড়ি আটকে চাঁদা তুলতে যাবেন না। বিশেষ করে দেখা যায় ভোরের টাইমটা সাড়ে চারটা পাঁচটা, এই সময় কিছু ছেলে যারা উঠে গাড়ি আটকায়, গাড়ি আটকে চাঁদাটা তুলতে যায়, কি হয় ওই সময় ড্রাইভাররা কিন্তু ঘুমে ঝুলে থাকে। একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু একবারে পরপর দু তিনজনের জীবন কিন্তু চলে যাবে, এটা খুবই বেদনাদায়ক হবে। পাশাপাশি যখন ফ্যাক্টটা জানা হবে যে না এই কারণে হয়েছে ওখানে দুর্ঘটনাটা, যে চাঁদা তুলছিল একটা গাড়ি ওভার রান ওভার করে দিয়ে চলে গেছে, বা হচ্ছিল চাঁদা তুলছিল ড্রাইভারকে মারধর করছে, এই করছে ওই করছে, যখন কমপ্লেন আসবে তখন কিন্তু সেটা নিয়ে আমরা আইনগত ব্যবস্থা কিন্তু নিতে বাধ্য হব সেই ক্লাব বা সেই যারা থাকবে। তো এগুলো একটু মাথায় রাখবেন, এই ধরনের ঘটনা না ঘটানোই বাঞ্ছনীয়। চাঁদা যেরকম উঠবে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সবাই চেষ্টা করি পূজা করতে, তাতে কিন্তু শান্তি থাকবে। এর পাশাপাশি বলি, স্যার যেটা বললেন সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে এবং অ্যাক্সিডেন্ট সম্পর্কে, পূজার মধ্যে দেখা যায় যে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেরা গাড়ি চালাচ্ছে, নিয়ে যাচ্ছে একা, তার সাথে আরো তার দু তিনটা বন্ধু বান্ধব নিয়ে। এই মেন রোডগুলো আমাদের প্রত্যেকটা রোডই কিন্তু ভালো, প্রায় চৌষট্টি কিলোমিটারের মধ্যে আমাদের তিনটা এনএইচ মূলের রোড পড়ে, যে রোডগুলো কিন্তু একদম সুন্দর হাইওয়ে এবং এতে কিন্তু সবসময় বড় গাড়ি ভারী গাড়ি চলাচল করে। এবার একটা ছোট বাচ্চা সতেরো বছর আঠারো বছরের বাচ্চাকে যদি গাড়ি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কিন্তু সেই পুজোর দিনে যে কোনো সময় ওটা বিপদ ডেকে আনতে পারে, এটা একটু মাথায় রাখবেন। পাশাপাশি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ যেটা বললেন, আমরা এর মধ্যেই দেখলাম শামসিতে কিন্তু দুটা স্কুল বয় আপনারা জানেন হয়তো, এই তিন দিন হলো হয়তো, দুটো স্কুল বয় ওরা কিন্তু অ্যাক্সিডেন্টে নিজেদের জীবনটা চলে গেল, পরীক্ষাটা দিতে পারলো না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিল দুটো বাচ্চা ছেলে। তারপরেও কিন্তু আমাদের গাজোলে আমি ভেরি রিসেন্ট দেখলাম, গতকালকে পেপারেই ছিল, তিনটা বাচ্চা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তার পিকচার কিন্তু পেপারে উঠে গেছে। তো আমরা কন্টিনিউ ড্রাইভ করি, এবার একই টাইম এক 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 সময় আমার তো সব জায়গা কভার করা সম্ভব হয় না, আমি একটা রোড বা দুটো রোড ম্যাক্সিমাম কভার করতে পারি, কিন্তু নিজেরা যদি সচেতন না হয় তাহলে কেমন করে হবে? সেভ ড্রাইভ সেভ লাইফের যে এই ধারণাটা, এটা কিন্তু এখন ব্যাপক হারে প্রচার হচ্ছে, বা আমরা প্রচারটা করছি, আমরা ফাইন করছি, কিন্তু সবকিছু কিন্তু আলটিমেট আপনাদের মাধ্যমে যদি বাড়িতে মেসেজ যায়, বা আমি যদি দুটো বাচ্চাকেও সচেতন করতে পারি বা তার গার্জেনকে সচেতন করতে পারি, সেটা কিন্তু আস্তে আস্তে আমরা সাফল্য মনে করবো আমাদের। কারণ সেভ ড্রাইভ সেভ লাইফের উপরে এত জোর দেওয়া হয়, প্রতি বছর বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়, বিভিন্ন ক্লাবও নেয়। আপনারা অনেকেই জানেন হয়তো বা অনেকেই জানেন না, এই কর্মসূচির উপরে কিন্তু প্রাইজ থাকে বা পুরস্কার থাকে। আমি গতবার আমার দায়িত্ব ছিল, আমি কিন্তু ডিস্ট্রিক্টে এটা প্রাইজ দিয়ে এসেছি তিনটা ক্লাবকে, ওনারা তিনটা ক্লাব এবং ভালো অ্যামাউন্ট এটা পায়। তিনটা।
পড়লো আমাদের এবং কত টাকা পড়লো, আরো জমা করতে হবে কিনা সেটাও জানাবেন একটু দয়া করে।
ধন্যবাদ। আর যদি কেউ বলতে চান কিছু, আর কোনো ক্লাব?
যে স্যার, প্রশাসনের কাছে আমার একটা দাবি যে এই পূজার কদিন যদি একটা অ্যাম্বুলেন্স আমাদের এখানে ফিক্স থাকতো তাহলে এটা খুবই ভালো হতো। তাহলে ভগবান না করুক কোনো জায়গায় যদি কোনো একটা অসুবিধা হতো, সাথে সাথে এখান থেকে যে মুভমেন্ট করতে পারতো। আর একটা কথা, যে কালীদিঘিতে যে স্যার আমাদের বিসর্জন হয়, সেই মানে কাঠামোগুলো একদম ভাসতে থাকে। এটাকে যদি আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা তাড়াতাড়ি এটাকে উঠিয়ে আমরা ই করতে পারি, তাহলে কিন্তু আমাদের পুকুরটা সুন্দর থাকে। এবং আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা এবার কদুবাড়ি মোড় এবং বিদ্রোহী মোড়ে আমরা দুটো অ্যাম্বুলেন্স রাখবো। কন্টিনিউ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স ওখানে দাঁড়িয়ে থাকবে এবং তার আমরা নাম্বার দিব। যেখানে কোনো অসুবিধা হোক না কেন ওই নাম্বারে ফোন করলে অ্যাম্বুলেন্স কিন্তু পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পূজা দেওয়া থেকে শুরু করে বিসর্জন অবধি আমরা দেখেছি বিগত দিনেও আমাদের প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছেন, ইলেকট্রিক ইলেকট্রিক ডিপার্টমেন্ট সহযোগিতা করেছেন, স্বাস্থ্য দপ্তর থেকেও সহযোগিতা করেছেন, ব্লক দপ্তর থেকে আমরা সহযোগিতা পেয়েছি।
তার মূলে কিন্তু সবার ঊর্ধ্বে আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন আছে এবং সচেতনতার প্রয়োজন আছে। আমরা যদি সচেতন না হই যে আমাদের ইলেকট্রিকটা কিভাবে ব্যবহার বা ইউজ করা দরকার, আমাদের প্লাস্টিকটা কোথায় ফেলা দরকার, কোথায় ফেলা দরকার নয়, এই সমস্ত বিষয়গুলো।
প্রশংসনীয়। অনেক গ্রামের ক্লাবগুলোতে সারা গ্রামের মানুষ মাতোয়ারা হয়। আগে তিন চারটা গ্রামে মিলে একটা দুর্গাপুজো হতো, এখন প্রত্যেকটা গ্রামে তিন চার পাঁচটা করে পুজো হচ্ছে। তার মানে একটা উৎসব কোথায় পৌঁছে গেছে এই বিষয়টা কিন্তু রয়েছে। পুজো মেলা অনেক ব্যাপার আছে। মেলার ক্ষেত্র গাজোলে আমরা দেখি পুলিশ প্রশাসন ওনাদের পক্ষ থেকে চেষ্টা করবে, আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। আমাদের কার্নিভাল রয়েছে, বিসর্জনের মতো একটা বিষয় রয়েছে, সেখানেও অনেক মানে বিসর্জনের ক্ষেত্রেও অনেক পুলিশ প্রশাসন আপনাদের হেল্প করবে।
আমাদের মাঝে মাননীয় রঞ্জিত সরকার মহাশয় উপস্থিত হয়েছেন, আমি ওনাকে দু এক কথা বলার অনুরোধ করব।
উপস্থিত সকলকেই আগাম শারদীয় শুভেচ্ছা জানাই। মঞ্চে রয়েছেন আমাদের বিডিও সাহেব রয়েছেন, আমাদের মোজাম্মেল সাহেব রয়েছেন, সাগরিকা সরকার রয়েছেন, আমাদের বিধানচন্দ্র রায় মহাশয় রয়েছেন, আমাদের শিখা সরকার মহাশয় রয়েছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ মহাশয় রয়েছেন, সাহেব রয়েছেন এবং অনেক অতিথিগণ ওনারা এসেছেন। মূলত আজকে দুর্গাপুজোকে কেন্দ্র করেই প্রতিবারই আমরা প্রশাসন।
আগে থেকে যেন আইডেন্টিফাই করে আমরা একটা ভালো টিম নিয়ে যেন আমরা সেগুলো করতে যাই, যাতে আমাদের কোনো বিপদ আগে থেকে না ঘটে। এছাড়াও জেনারেল কিছু গাইডলাইন্স আছে, আমি আমার পরবর্তী বক্তারা রয়েছেন, আমি একটা কমন টিউনে সবাইকে বললাম উইথ this note আমরা সবাই একসঙ্গে যেভাবে গাজোলে সমস্ত উৎসব পালন করি, এবারও দুর্গোৎসব পালন করব, এই বলে আগমনীর শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের গাজোলে যে কটা দুর্গোৎসব ক্লাব রয়েছে তাদেরকে নিয়ে আমাদের এটা একটা বৈঠক, কোঅর্ডিনেশন মিটিং। আমাদের প্রশাসনের তরফ থেকে ছিলেন আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের ডাক্তারবাবুদের তরফ থেকে ছিলেন হসপিটালের তরফ থেকে, এছাড়া ছিলেন আমাদের বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে, আমাদের জনপ্রতিনিধিদের মধ্যে থেকে আমাদের রঞ্জিত সরকার ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, আমাদের সভাপতি সাহেব, এবং সবাইকে নিয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং, বার্তা দেওয়া হলো যেটা সরকারের গাইডলাইন আছে সেটা সবাইকে স্ট্রিক্টভাবে মেনে চলতে হবে এবং অবশ্যই ট্রাফিক রুলসও মেনে চলতে হবে। সমস্ত ব্যাপার নিয়ে সুষ্ঠুভাবে আমরা যেন গাজোলে দুর্গোৎসব পালন করতে পারি, একজনের উৎসব অন্যজনের নিরানন্দে পরিণত না হয় সেদিকটা সবসময় বজায় রাখতে হবে এবং একে অপরের সঙ্গে তাল মিলিয়ে সমস্ত ইনফরমেশন দিয়ে এবং নিয়ে সুন্দরভাবে যাতে করতে পারি সেই নিয়ে আজ বার্তা।
আজকে আমাদের গাজল ব্লকের যতগুলো পুজো কমিটি রয়েছে, দুশো একাত্তরটি পুজো কমিটি রয়েছে, সবাইকে নিয়ে আজকে সমন্বয় মিটিং। অলরেডি আমাদের ডিএম সাহেব জেলাতে একটি সমন্বয় মিটিং হয়ে গেছে এবং আজকে আমাদের বিডিও সাহেব, আইসি সাহেবের তত্ত্বাবধানে আজকে এই সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে যাতে উৎসবটা কোনো অসুবিধা না হয় আমরা সেদিকে লক্ষ্য রাখি, যাতে প্রত্যেকটা পুজো কমিটি খুব সুষ্ঠুভাবে পুলিশ প্রশাসন সমস্ত রকম সহযোগিতায় আমাদের ধারাবাহিকভাবে এটা একটা রেকর্ড আছে, গাজল শান্তিপ্রিয় জায়গা, সেক্ষেত্রে ক্লাবগুলো এবং আমাদের প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছে, আমাদের বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিভিন্ন ডিপার্টমেন্টের, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের, হেলথ ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন সবাই ছিলেন, যাতে সবার সহযোগিতায় যেন উৎসবকে আরও আমরা ভালোভাবে একটা মানুষের কাছে একটা বার্তাও দিতে পারি। এবং গাজল ব্লকে আমরা এটা রেকর্ড সংখ্যক বলা যেতে পারে যে দুশো একাত্তরটি পুজো এবার হচ্ছে, এটা আনন্দের ব্যাপার এবং আমরা খুব উপভোগ করি। গ্রামীণ এবং শহরের পুজোগুলোতে সাধারণ ভক্তবৃন্দ যারা আছে সবাই খুব মাতোয়ারা হয়। পুজোর কয়েকটা দিন সত্যি মানে আমাদের কাছে একটা আলাদা একটা মাত্রা রয়েছে। ধন্যবাদ।